মিথ্যার থেকে বাঁচলে কি করা যায় নবী শিখাইয়া দিছে। কোন সুবহানাল্লাহ। আমার নবীর জামানায় এক বান্দা মনে মনে ভাবতেছে, খালি মুহাম্মদ শুনি, মুহাম্মদ শুনি, মুহাম্মদ নাকি দামি মানুষ, মুহাম্মদ নাকি দামি মানুষ, দামি মানুষ। আজকে মুহাম্মদ রে প্রমাণ করে আজকে আমি দেখতে যাব, মুহাম্মদ নামে মানুষটা কেমন আমি আজকে দেখতে যাইব। দৌড়াইয়া নবীর দরবারে চলে গেছে। আমারে একটা নসিহত করেন। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা করা যাবে না, তিনটা করা যাবে না, পাঁচটা 10টা করা যাবে না। আমি দেখবো একটা নসিহত করবেন, এই নসিহতের ভিতরে কত পাওয়ার, আমি নবীর পাওয়ার দেখতে চাই। নবী নামাজের কথা বললেন না, রোজার কথা বললেন না, যাকাতের কথা বললেন না, কোন নসিহত এদিকে করলেন না। একটা নসিহত করলো বান্দারে, সকাল হইলে এই যে সকাল থেকে নিয়ে আবার কালকে সকাল পর্যন্ত 24 ঘন্টা চলে যাবে, একটা দিন চলে যাবে। তুমি যদি নসিহত দিতে আইছো, একটা নসিহত নিয়ে যাও। কালকে যখন আমি নবীর দরবারে আবার ফিরে আসবা, আসার আগ পর্যন্ত যেন তোমার একটা মিথ্যা কথা না হয়। কোন সুবহানাল্লাহ। এটাই হলো আমার নসিহত। বান্দা হাসতে শুরু করে দিয়েছে, বলে এটা কোনো নসিহত হলো নি, আমার জন্য এটা কোনো ব্যাপার না, এইটারে কোনো নসিহত কয়নি। হাসতে হাসতে চলে গেছে। এ বাবা, একটু কষ্ট হইলেও কথাগুলা শুই না যান। রাত হয়ে গেল। ওই বান্দার প্রতি রাতের অভ্যাস ছিল জিনা করা। জোরে বলেন কি করা? জিনা করা। জিনা করবে করবে অবস্থা, আমার নবীর নসিহতের কথা মনে হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। মনে মনে ভাবতে লাগলো, কালকে যদি আমি নবীর দরবারে চলে যাই, নবী যদি জিজ্ঞাসা করেন, এই বান্দা জিনা করছনি? যদি বলি জিনা করছি, ধরা খায়া লাইবাম। আর যদি বলি জিনা করি নাই, তাহলে মিথ্যা হয়ে যাবে। জিনা বন্ধ করে দিল। একটু পরে আবার ডাকাতিতে চলে গেছে। নবীর কথা স্মরণ হয়ে গেছে। কালকে যদি নবীর দরবারে চলে যাই, নবী যদি বলে ডাকাতি করছনি, ধরা খায়া লাইবাম। আর যদি বলি ডাকাতি করি নাই, মিথ্যা হয়ে যাবে। যা যা, আজকের জন্য ডাকাতিটাও বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ।
আস্তে আস্তে কইরা ওই বান্দার জীবনে যতগুলা গুনাহ ছিল 24 ঘন্টার ভিতরে, অর্থাৎ একটা দিনের ভিতরে, এই মিথ্যা থেকে বাঁচার কারণে 24 ঘন্টার যত গুনাহ ছিল সমস্ত গুনাহগুলা জীবন থেকে চলে গেছে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর দরবারে চলে গেছে। কষ্ট হইতেছে আপনারা? নবীর দরবারে চলে গেছে, গিয়ে বলে, নবী গো, ও নবী, জীবন ভর শুনলাম আপনি নাকি সত্য নবী, আজকে প্রমাণ পাইলাম গো। ও নবী, এমন একটা নসিহত করলেন, যেই নসিহতের কারণে 24 ঘন্টার ভিতরে আমার সমস্ত গুনাহগুলা চেঞ্জ হয়ে গেছে। একটা বস্তুই কথার থেকে প্রমাণ পাওয়া যায়, যে মিথ্যা বাদ দিয়া দেয় ও জীবনে কোনো গুনাহ করতে পারে না। আর যদি মিথ্যাবাদী হয়ে যায়, শয়তানরে হারায়া দিয়া জীবনে যত গুনাহ আছে সব গুনাহ করতে পারবে, ঠিক কি না? তিনটা গুনাহ যদি মানুষ বাদ দিয়ে দেয় দুনিয়ায়, এই মানুষটা মরতে দেরি হবে, আল্লাহর জান্নাতে যেতে দেরি হবে না। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুনবেন আপনারা? এক নাম্বার হলো মিথ্যা বলা যাবে না। জোরে বলেন, কি বলা যাবে না? আজকে আপনি এই কাজ ওই কাজ করে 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 অনেক কিছু কামাইলেন, শেষ টাইমে একটা মিথ্যা বললেন, সব শেষ হয়ে গেল। এমন বিজনেস আছে না নাই? এ বাবা, এই মিথ্যা বইলা যে বিজনেস কইরা না করে টাকা নিয়ে আসলেন, চাউল কিনলেন, গোশত কিনলেন, দিয়া বিবিরে খাওয়াইলেন, সন্তানরে খাওয়াইলেন। এই মিথ্যার কামাই দিয়া সন্তানরে খাওয়ানোর সাথে সাথে আপনার ছেলে যদি স্কুলের মধ্যে 1 নম্বরে ফার্স্ট হইতো, পরের বছর দেখবেন 7 নম্বরে আইছে, এর পরের বছর দেখবেন 11 নম্বরে আইছে। একটা ছেলের যদি হালাল রুজি যদি আপনি কামাই করে খাওয়াইতে পারেন, একটা সূরা যদি 2টা মিনিটে মুখস্থ করে, একটা আয়াত যদি 2টা মিনিটের মক্তবে গিয়া মুখস্থ করে, আপনি যদি হালাল তরিকায় রুজি না করে হারাম খানি বিবিরে খাওয়ান, সন্তানরে খাওয়ান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনার সন্তান যেই আয়াতটা 2 মিনিট লাগতো, এই আয়াতটা 20 মিনিটের আগে মুখস্থ করতে পারবে না। শুধুমাত্র একটা ক্ষতি দেখাইলাম। 1 নাম্বার মিথ্যা বলা যাবে না, 2 নাম্বার চুগলখড়ি আছে না নাই? জোরে বলেন, আরো জোরে কন না, আসেনি? আপনার অঞ্চলে আসলে আছে? তারে গিয়া কয়, এই যে কাজটা যে করলো বিলকুল ভালা হইছে না। কয় কি কয় না? একজন মানুষে গিয়া কয়, কাজটা যে করলো বিলকুল ভালা হইছে না, ওরে ধরা লাগবো, পারলে একটু ফিরাইয়েন। ধরেন আব্দুর রহমানরে একটু ফিরাইয়েন পারলে, অনেক ভুল করছে।
পরে গিয়ে এই কথা হিহায়া দিয়া আব্দুর রহমানরে আয়া কয়, তোমার লাহান বেড়ারে বলে ও ফিডাইব, আমি নিজ কানে শুইনাইছি। আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? এমন মানুষ অভাব নাই, অভাব নাই। যার কারণে সমাজে ফিতনা দূর হয় না, যার কারণে সমাজে শান্তি আসে না। কেন আসে না জানেননি? আমরা নিজে নিজেরাই নিজের ধ্বংস করতে লাগছি, ঠিক কি না? 2 নাম্বার এটা। 3 নাম্বার কি জানেননি? এটা সবচাইতে বড় বস্তু, খাস করে নওজোয়ানদের জন্য, এটা আজকের জন্য একটা সবক হবে। দামালি দামালি কইরে কইরে গালিগালাজ করে না নাই? আরে বহাবহি বোঝেন না আপনারা? গালিগালাজ করে না, করে না? একদম হাইসা হাইসা গালি দেয়, এরকম কপাইল্লা নওজোয়ান আছে না নাই? হাইসা হাইসা, কোনো রাগই নাই তার, মানে মনের দিকে তার লগে কোনো হিংসাই নাই। এই বদমাইশ কই থেকে আইলি তুই? কয় কি কয় না? আপনারা তো আরো স্পেশাল স্পেশাল কন, এগুলা তো আমি কইতে গেলে কইবেন আজকে ওয়াজ হইছে, ঠিক কি না? জোরে কন। তাহলে দামালি দামালি করে গালি গালাজ করনেওয়ালা, কাজে কাজে গালি গালাজ করনেওয়ালা মানুষ আছে তো? এই তিন কাজ যার ভিতরে থাকবে না, গুনাহ করার মধ্যে সবচাইতে বড় গুনার যোগদান হলো এই তিনটা বস্তু। 1 নাম্বার মিথ্যা, 2 নাম্বার চুগল করা, 3 নাম্বার হলো গালিগালাজ করা। এই তিন কাজ যার ভিতরে থাকবে, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। তাহলে মুসলমান, আমি আর লম্বা করি না। আমরা সত্যবাদী হতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাইনি?
চাই।
এই যে নবী যে নসিহত করেছে, নবীর নসিহতের দাম হয়েছে নি? জোরে।